আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বানালে আপনার মুখে যতই অরুচি থাকুক না কেন এক থালা ভাত খাওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না, আমি কথা দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো ধনেপাতা চিংড়ির ভর্তা, যেটা স্বাদ অসম্ভব ভালো। আর এক থালা ভাত কি দু থালা ভাত এটা দিয়ে নিমেষে শেষ হয়ে যাবে। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। ধনেপাতা চিংড়ির ভর্তা বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণে ধনেপাতা নিতেই পারেন। আর এখানে আমি 250 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, যেটাকে ভালো করে বেছে মাঝে যে নোংরা শিরা মতো থাকে সেটা বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এই প্লেটটা থেকে ধনেপাতাগুলোকে নামিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ আর 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এতে করে মাছের মধ্যে লবণ হলুদটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর এটাকে রেখে দেব 10 থেকে 15 মিনিট মতো। ততক্ষণে গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। ভর্তা জাতীয় রান্না অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে অনেক বেশি ভালো স্বাদ হয়। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। তেলটা গরম হলে ফোড়নটা দিতে হবে। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর লঙ্কাগুলোকে আবারও 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম 8-9 কোয়া মতো রসুন। রসুনগুলো দেওয়ার পরও 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব ভাজা করার দরকার নেই, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে। মোটামুটি একটু হালকা ব্রাউন টাইপের কালার আসবে ততক্ষণ পর্যন্ত। হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে 2 মিনিট মতো ভেজে নিলেই পেঁয়াজটার কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখানে কিন্তু আমি অর্ধেকটা চিংড়ি মাছ ব্যবহার করেছি, বাকি অর্ধেকটা চিংড়ি মাছ কিন্তু আমি পরে ব্যবহার করব। চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মোটামুটি 1 মিনিট মতো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, চিংড়ি মাছেরও কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজলেই হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ধনে পাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পুরো প্রসেসটাই মিডিয়াম ফ্লেমে রেখে করতে হবে। আর ধনে পাতাটা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিলেই ধনে পাতাটা বেশ সফট হয়ে যাবে। আর যখন ধনে পাতাটা ঠিক সফট হয়ে এরকম পর্যায়ে চলে আসবে তখনই আমি সমস্ত কিছু কড়াই থেকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর কড়াই থেকে নাবিয়ে নিয়ে ওই কড়াইটা আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষে তেল আবারও। আর যে বাকি চিংড়ি মাছগুলো ছিল সেগুলো এ পর্যায়ে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলেই হবে। আবারও বলছি, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, তাহলে রাবারি হয়ে যায়। তাই যতক্ষণে চিংড়ি মাছের কালারটা একটু চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই হবে। হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজেছি। আর 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর যখন চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর সব চিংড়ি মাছগুলোই আমি কড়াই থেকে তুলে নিয়েছি। আর আগে যে ধনেপাতা চিংড়ি বা পেঁয়াজ রসুন দিয়ে ভাজাটা তৈরি করেছিলাম সেটা ততক্ষণে বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি শিল নোড়ায় নিয়ে ভালো করে বেটে নেব। যে কোনো বাটা বা ভর্তার স্বাদ কিন্তু শিলনোড়াতেই অনেক বেশি ভালো হয়। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন শিলনোড়াতে বেটে নিতে, তবে যদি না থাকে তাহলে কিন্তু মিক্সিতে করতেই পারেন। সেক্ষেত্রে স্বাদটা খুব যে খারাপ হয় তা নয়, তবে একটু কম স্বাদ হয়, এটা আমার মনে হয়। শিলনোড়ায় বাটলে বেশ একটা হালকা দানা দানা ভাব মুখে পড়ে, যাতে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তো এটাকে আমি বেটে নিচ্ছি। আর বাটার সময় ধনেপাতার যে আঁশগুলো আছে সেগুলোকে কিন্তু একটু ভালো করে বেটে নিতে হবে, নাহলে এই আঁশটা মুখে পড়লে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তো প্রথমে আমি একবার বেটে নিয়েছি, তারপর এটাকে আবারও আরেকবার বেটে নিয়েছি। আমি দুবার করে বেটেছি। তাহলে মোটামুটি যে লঙ্কা বা ধনেপাতা এগুলো কিন্তু খুব মিহিভাবে বাটা আমার হয়ে গেছিলো। আগেকার দিনে মা ঠাকুমারা যখন ভর্তা রান্না করতো তখন কিন্তু এভাবেই শিলনোড়াতে বেটে করতো, যাতে এর স্বাদ অনেকটা বেশি ভালো হতো। তার জন্য বলবো ভর্তার স্বাদ কিন্তু শিলনোড়াতেই সবথেকে বেশি ভালো হয়। তো দেখুন আমার বাটাটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে এক জায়গায় করে রেখে দিচ্ছি। এইদিকে যে কয়েকটা চিংড়ি আমি পরে ভেজেছিলাম সেগুলো হাত দিয়ে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এগুলো বাটবো না, একটু খাওয়ার সময় মুখে পড়লে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এরপর ওই যে কড়াইটা যাতে চিংড়ি মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই বেটে রাখা চিংড়ি মাছের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার যে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম চিংড়ি মাছটা সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নাতে এতক্ষণ পর্যন্ত কোনো লবণ দিইনি, শুধুমাত্র মাছের গায়ে লবণটা দিয়েছিলাম। তাই এই পর্যায়ে এসে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ। ব্যাস, এরপর আর কিছুই না, নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে একদম শুকনো করে এটাকে কষিয়ে নিতে হবে বা ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ এটা থেকে খুব ভালোভাবে তেলটা ছেড়ে দেয় আর এই চিংড়ির ভর্তাটা কড়াই থেকে আপনি আপনি ছেড়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। গরম ভাতে এই ভর্তাটা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু রুচি ফিরে পাবে এই রেসিপিটা বানালে। তো একবার বানালে বারবার বাড়ির সবাই খেতে চাইবে, এই ভর্তাটা এতটাই টেস্টি হয়। আপনারা না বানালে আন্দাজও করতে পারবেন না এটা কতটা টেস্টি হয়। তো আমার ভর্তাটা একদম ড্রাই করে নিয়েছি, তারপর এটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
আর দেখুন ভর্তাটা কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতে অসম্ভব সুস্বাদু হয়েছে। গরম গরম ভাতের সাথে আমি একটু মেখে নিচ্ছি। আপনাদের যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।